আপনারা দেখছেন Sobuj banga news। এবার ত্রিপুরাতে সিপিআইএমের বিশাল সমাবেশ, লাল ঝান্ডার মিছিল। লোকসভা ভোটকে সামনে রেখে উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরাতে এবার জনজাতি এলাকাতে বিশেষ করে এবার শক্তি বৃদ্ধি পাচ্ছে সিপিআইএম, জানালেন রাজ্য কমিটির সম্পাদক জিতেন্দ্র চৌধুরী। ভোর হলো দোর খোলো খোকমণি উঠোরে, ওই দেখো পাহাড় এবং সমতলের ভোটাররা কোন দিকে মন দোরগোড়ায় এগিয়ে যাবে, এটাই এখন সাব্রুমের বিধায়কের দেখার একটা বিষয় রয়েছে। রাজ্য রাজনীতিতে 2024-এর যে লোকসভা ভোট এপ্রিল মাসে যদি হয় সম্ভবত, তাহলে সময়টা খুবই কম। তার আগে জোরদার নির্বাচনীয় ভোট প্রচার শুরু করে দিলেন। বিভিন্ন কাজের দাবি দেওয়া নিয়ে বামেদের লাল ঝান্ডার জমায়েত যে সভা, সেখানে শাসক দল বিজেপিকে তীব্র আক্রমণ করেন রাজ্য কমিটির সম্পাদক জিতেন্দ্র চৌধুরী। আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলের সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন এবং লালের ওপর ভরসা রাখতে চলেছে হাজার হাজার শাসক দলের কর্মীরা। শাসকের ভয়ভীতুকে সন্ত্রাসকে অপেক্ষা করেও লালের ওপর ভরসা, এমনটাই খবরের আপডেট পাওয়া যাচ্ছে। এই মুহূর্তে জিতেন্দ্র চৌধুরী তিনি জানিয়েছেন যে লোকসভা নির্বাচন অবাধ শান্তি সুষ্ঠু পরিবেশে করানো হবে। কে করবেন? জাতীয় নির্বাচন কমিশন। নির্বাচন কমিশন মুখে বলে এক আর ভোট হয় আর এক, এটাই ভোটারদের দাবি। কতটা উজ্জীবিত হবে সাধারণ মানুষ থেকে জনগণ, এটাই দেখার একটা বিষয় রয়েছে। এই মুহূর্তে সবচাইতে গুরুত্বপূর্ণ খবর, big breaking news। রাজ্য রাজনীতিতে এবার যৌবনের ঢলে রাজপথে আছড়ে পড়ছে শাসকের চাকুরি, বিভিন্ন ইস্যু নিয়েও কিন্তু বামেরা প্রতিবাদে সামিল হচ্ছে। লালের ওপর কিন্তু ভরসা, শাসকের মন্ত্রী এলাকাতে বড় একটা থাবা বসা চলেছে বামফ্রন্ট নেতৃত্ব। ত্রিপুরাতে সিপিআইএম এর সমাবেশ।